তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো। আজ আমরা তোমাদের বাংলা বইয়ের খুব চমৎকার একটা গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা, এটা পড়ব। তো চলো সবাই খুব তাড়াতাড়ি করে খাতা, কলম, পেন্সিল এবং বাংলা বই সাথে নিয়ে বসে যাও। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলায় কেমন ছিলেন সেটাই আমরা জানবো এই গল্প থেকে, ঠিক আছে? গল্পের শুরুতেই আমি পাঠ করছি, তোমরা তোমাদের বই খুলে নাও। গল্পের শুরু থেকেই আমি পড়ছি, তোমরা মিলিয়ে নেবে। আর আমার পড়া শেষ হলে তোমরা নিজেরা বাসায় জোরে জোরে শব্দ করে পড়ে নেবে। দেখো, বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি। তিনি অনেক বড় কবি ছিলেন, কিন্তু স্কুলে পড়তে তার একটুও ভালো লাগতো না। রাতে পড়তে বসলেও ঘুম পেত। তখন তার শিক্ষক তাকে বকা দিতেন। রবীন্দ্রনাথের ছোটবেলা খুব মজার ছিল। তিনি কুস্তি শিখতেন। তার ওস্তাদের নাম ছিল কানা পালোয়ান। তিনি তার সাথে রোজ সকালে কুস্তি লড়াই করতেন। তারপরে সারা গায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরতেন। এটা দেখে তার মা খুব ভয় পেতেন। তিনি ভাবতেন তার ছেলের গায়ের রং কালো হয়ে যাবে, তাই তিনি ছুটির দিনে তার গা ঘষে ঘষে পরিষ্কার করে দিতেন। ব্যায়াম করতেন বলে তার স্বাস্থ্য খুব ভালো ছিল, রোগবালাই হতোই না। তিনি চাইতেন যেন তার জ্বর হয়, কারণ জ্বর হলে পড়তে হবে না। সেজন্য তিনি বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু কোনো লাভ হয়নি, জানো। কিন্তু স্বাস্থ্য ভালো থাকায় তার অসুখ খুব কম হতো। সন্ধ্যাবেলায় তার মা বাড়ির মেয়েদের সাথে বসে গল্প করতেন। মা রবীন্দ্রনাথকে ডাকতেন। রবীন্দ্রনাথ তাদের পুঁথি পড়ে শোনাতেন, রামায়ণের কাহিনী শোনাতেন, বিজ্ঞানের গল্প শোনাতেন। আর সবাই খুব খুশি হতো, ভাবতো, আহা হা হা, এতটুকু ছেলে কত কিছু জানে। বিজ্ঞান পড়তে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তার বিজ্ঞান শিক্ষকের নাম ছিল সতীনাথ দত্ত। তিনি যেদিন পড়াতে আসতেন না, সেদিন তার খুব খারাপ লাগতো।
দুধের মধ্যে পানি থাকে, আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। ঘুরতে ঘুরতে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তিনি বড় হয়ে সারা দুনিয়া ঘুরেছেন। তিনি অনেক কবিতা লিখেছেন, অনেক গান লিখেছেন, অনেক গল্প লিখেছেন। তিনি কবিতার জন্য, কিসের জন্য? কবিতার জন্য 1913 সালে নোবেল পুরস্কারও পেয়েছেন। রবীন্দ্রনাথের লেখা গান আমাদের জাতীয় সঙ্গীত কোনটা নিশ্চয়ই সবাই জানো। চলো না একটু গেয়ে নেই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আহা, কি চমৎকার সুর, তাই না? আচ্ছা চলো পাঠে ফিরে যাই। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 7ই মে বাংলা 25শে বৈশাখ তারিখে জন্মগ্রহণ করেন। আর 1941 সালের 7ই আগস্ট বাংলা 22শে শ্রাবণে তারিখে তিনি মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলাটা সম্পর্কে আমরা জানলাম, তার কাজের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে এখানেও সেগুলো দেয়া আছে। তোমরা নিশ্চয়ই তার সম্পর্কে জেনে ঋদ্ধ হয়েছ। আমি তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক অনেক ভালোবাসি। তিনি আসলেই বিশ্বমানের একজন লেখক, বিশ্বমানের মানুষ। তাকে অবশ্যই অনুসরণ করা যায়, তিনি অবশ্যই অনুকরণীয়। তো চলো এই গল্পটা পড়ে আমরা যে কঠিন শব্দগুলো পেয়েছি সেই কঠিন শব্দগুলো এখানে কিছু দেয়া আছে, সেগুলোর অর্থ দেয়া আছে, এই অর্থগুলো আমরা জেনে নিচ্ছি। কুস্তি, কুস্তি এক ধরনের খেলা। পুঁথি এক ধরনের বই। রামায়ণ একটি বইয়ের নাম। অবাক, আশ্চর্য হওয়া। এছাড়াও এই পুরো গল্পটাতে যদি তোমাদের এমন কোনো শব্দ থাকে যে শব্দগুলোর অর্থ ঠিক এখানে দেয়া নেই, কিন্তু তুমি জানো না, তোমার জানবার প্রয়োজন রয়েছে, তোমার অভিভাবকের মাধ্যমে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আমি অবশ্যই চেষ্টা করব তোমার প্রশ্নের বা তোমার শব্দের অর্থের উত্তর দিতে। ঠিক আছে? এবারে চলো দেখি এরপরে কি আছে। এই দেখো, এরপরে আছে বাক্য। বাক্য গঠন করতে বলা হয়েছে। তো বাক্য গঠনের ক্ষেত্রে আমি সবসময়ের জন্য বলি যে বাক্য তো আমরা তৈরি করব ঠিক আছে, কিন্তু যে শব্দগুলো দেয়া থাকে বাক্য তৈরি করবার জন্য, সেই শব্দগুলো অর্থগুলো নিজে থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমার বাক্য গঠন করতে তোমার মাথা কাজ করতে শুরু করবে এবং তোমার বাক্য গঠনও ভালো হবে। বলছে দেখো বকা, বকা কি? আমরা রেগে গেলে যেটা তোমাদের দিই, তাই না? দুষ্টু।
পালোয়ান কি? ইয়া মাসল ম্যান, তাই তো, অনেক শক্তিশালী। তারপরে বিজ্ঞান, বিজ্ঞান কি? বিশেষ জ্ঞান, তাই না? তারপরে হচ্ছে অবাক, অবাক কি? বিস্ময়, তাই না? তারপরে হচ্ছে পুঁথি, আমরা তো আমাদের এখানে তো পুঁথি আছেই। অবাক হচ্ছে আশ্চর্য হওয়া, পুঁথি হচ্ছে এক ধরনের বই, আমাদের শব্দের অর্থেই দেওয়া আছে। পুঁথি কিন্তু চমৎকার, অনেক ধরনের পুঁথি পড়া আছে। আমি তোমাদেরকে জাস্ট এই পুঁথি, এই বইয়ে নেই, কিন্তু পুঁথির একটা সুর তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি। যেমন ধরো, কালো মেঘা নামো নামো, ফুল তোলা মেঘ নামো, আরে ধুলাট মেঘা তুলাট মেঘা, তোমরা সবে ঘামো, আরে কালা মেঘা টলমল, বারো মেঘার নাতি। এর পরের অংশটুকু কি হবে তা যদি শুনতে চাও আমাকে কমেন্ট সেকশনে লিখে পাঠাবে, বুঝলে? এবার চলো আমরা ফিরে আসি পড়ায়। এই দেখো আমরা বাক্য তৈরি করছিলাম, তাই না? দেখো, বকা, অন্যায় করলে মা বকা দেবেন, অন্যায় করলে শিক্ষক বকা দেবেন, ছোটদের বকা দেওয়া উচিত নয়, বড়দের বকা খাওয়া উচিত নয়, বড়দের সবসময় ছোটদের বকা দেওয়া উচিত নয়। কত বাক্য যে একটা বকা দিয়ে তৈরি করা সম্ভব, তাই না? আচ্ছা, তুমি তোমার বাসার যে ছোট পিচ্চু ভাই বোন তাদেরকে আবার বকা দাও নাকি? দিও না কিন্তু, ওকে? চলো পড়তে যাই। পালোয়ান কি? আমাদের বাড়ির মূল ফটকে দুজন পালোয়ান দাঁড়িয়ে থাকে, কি হয় না? এমনভাবে কিন্তু বাক্যটা তৈরি করে ফেলা যায়। বিজ্ঞান, চারিদিকে বিজ্ঞানের জয় জয় করা, বিজ্ঞান পড়তে আমার ভালো লাগে, তাই না? এ ধরনের সহজ বাক্যগুলো তুমি তৈরি করে ফেলবে। অবাক, কম্পিউটার আবিষ্কার, এর ইতিহাস যখন জানলাম আমি অনেক অবাক হয়েছি, তাই না? সমুদ্রের তলদেশের জীবন বৈচিত্র্য দেখলে অনেক অবাক লাগে, কি হতে পারে না? চমৎকার চমৎকার সব বাক্য আছে কিন্তু অবাক দিয়ে। তোমার পছন্দ মতো একটা বাক্য তুমি কিন্তু এভাবে তৈরি করে নিতে পারো। তারপরে আছে পুঁথি। আমি আমার দাদির কাছে পুঁথি পড়া শিখেছি, অথবা আমার দাদি খুব ভালো পুঁথি পড়ে শোনান, আমার বাবা সবাইকে পুঁথি পড়ে শোনান। হতে পারে না বলো? চমৎকার। আমি তো বললাম এগুলো তুমি তোমার পছন্দ মতো বানিয়ে নেবে, কিন্তু অবশ্যই লক্ষ্য করবে তুমি যে বাক্যটা লিখবে বা বাক্যটা বলবে সেটা যেন অবশ্যই সবাই বুঝতে পারে, এমন সহজ করে বাক্যগুলো বলবে, ঠিক আছে? এরপরে আছে দেখো যুক্তবর্ণ, শিক্ষক। তারপরে হচ্ছে তোমাদের এই অধ্যায়ে যে যুক্ত শব্দগুলো রয়েছে সেই যুক্ত শব্দগুলো থেকে যুক্ত বর্ণগুলো ভাঙবো আমরা। এখানে কিছু দেয়া আছে, এই যে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কিনা? এই যে শিক্ষক, কুস্তি, সন্ধ্যা, গল্প, বিজ্ঞান। এর ভিতরে ক্ষীয়, ক্ষীয় কিরকম? ক্ষীয় লিখতে হয় ক যোগ মূর্ধন্য স, তাহলে খা, শিক্ষা, ক্ষীয়, ক্ষীয়র উচ্চারণটা কি? ক্ষি, তাই না? তাহলে শিক্ষা, শিক্ষক, তাই না? এটা হচ্ছে ক্ষীয় দিয়ে আমাদের নতুন শব্দ তৈরি করা। তারপরে হচ্ছে কি? পরীক্ষা, তাই না? তারপরে আছে দেখো দন্ত স এবং দন্ত স এবং ত, তাহলে সস্তা, বস্তি, কুস্তি হতে পারে না বলো? সস্তা, তাই না? স্বস্তি, হ্যাঁ। আচ্ছা, তারপরে আছে দেখো ন যোগ ধ, ধ, এটা উচ্চারণটা কি হবে? ধ, আকার দিয়ে দিলেন ধা, রসুকার দিলেন ধু, তাই তো? যেমন অন্ধকার, সন্ধ্যা, তাই না? ধান্দা, না ধান্দা না, ধান, এখানে ধ আছে। আচ্ছা, যদি নয় দ হতো তাহলে ধান্দা লিখতে পারতাম আমরা। তো এভাবে তোমরা শব্দ, নতুন শব্দ তৈরি করে নেবে। তারপরে হচ্ছে লয় পয় সংযুক্ত, ল যোগ প, উচ্চারণটা কেমন হবে? প, প, অর্থাৎ গল্প, তাই না? তারপর হচ্ছে অল্প, স্বল্প, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে জ যোগ ইয়, গ, তাই তো? গ, গ, তাই তো? উচ্চারণটা কেমন? এবার এটা যদি আমরা শব্দে বসিয়ে দিই তাহলে হচ্ছে বিজ্ঞান, অজ্ঞান, অজ্ঞ, প্রাজ্ঞ, তাই না? চমৎকার চমৎকার সব শব্দ আমরা কিন্তু তৈরি করতে পারি। তাই যুক্ত বর্ণগুলো অবশ্যই লক্ষ্য রাখবে, সুন্দর করে যুক্ত বর্ণগুলো নিজে ভেঙে ভেঙে, ঠিক বইয়ে এভাবে দেখো ভেঙে দেওয়া আছে, এভাবে ভেঙে সুন্দর করে কি করবে, লিখে নেবে। ওকে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এরপর আছে দেখো কিছু প্রশ্ন দেয়া আছে, যেমন তোমাদের এখানে 5টা প্রশ্ন দেয়া আছে। শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? কেন বকা দিতেন? আমরা একটু আগে পড়ে এসেছি না? এই দেখো তোমাদের বইয়ের এই যে এই অংশটাতে কিন্তু একদম প্রথম অংশটাতে বলে দেয়া আছে রবীন্দ্রনাথ কে শিক্ষক কেন বকা দিতেন। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি, তিনি অনেক বড় কবি ছিলেন, তাই তো? কিন্তু স্কুলের পড়া পড়তে তার একটুও ভালো লাগতো না, আর রাতে পড়তে বসলেও তার ঘুম পেয়ে যেত। তখন তার শিক্ষক তাকে বকা দিতেন। তাহলে উত্তরটা কিভাবে লিখতে হবে নিশ্চয় বুঝতে পেরেছো। এইটা এমনভাবে উত্তরটা তৈরি করবে যেন একদম এক লাইনে উত্তর না হয়ে একটু বিস্তারিতভাবে লেখা যায়, বুঝলে? যেহেতু কেন দিয়ে প্রশ্নটা করা আছে, অর্থাৎ তোমাকে বুঝতে হবে এই প্রশ্নটা লেখা, উত্তরটা লেখার সময় তোমাকে একটু ব্যাখ্যা করে লিখতে হবে। নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো, এক লাইনে উত্তরটা দেবে না। তারপর হচ্ছে রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? যখনই কেন বলবে তখনই তার একটা কি হবে, একটা ব্যাখ্যা দিতে হবে, মনে রেখো কিন্তু। এই দেখো খুব সুন্দরভাবে এই যে এই প্যারাটুকুতে আমি এখানে দাগিয়েও রেখেছি, আছে। বলছে দেখো, রবীন্দ্রনাথের ছোটবেলা খুব মজার ছিল। তিনি কুস্তি শিখতেন, তার ওস্তাদের নাম ছিল কানা পালোয়ান। তিনি তার সাথে রোজ সকালে কুস্তির লড়াই করতেন, তারপর সারা গায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরতেন। এটা দেখে তার মা খুব ভয় পেতেন। তিনি ভাবতেন, আহা হা, তার ছেলের গায়ের রং কালো হয়ে যাবে। তাই তিনি ছুটির দিনে তার গা ঘষে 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 পরিষ্কার করতেন। দেখো, মজা করে পড়লে না পড়াটা পড়া থাকে না, পড়াটা মজায় পরিণত হয়, আর খুব তাড়াতাড়ি নিজের সাথে পড়াটার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, কি তাই না বলো? এই প্রশ্নের উত্তর কি বসে বসে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ব্যায়াম করতেন, স্বাস্থ্য ভালো ছিল, এগুলো কোনো মুখস্থ করার বিষয় নাকি? জাস্ট একটু মজা করে নিবে, একদম বুঝে যাবে, আর উত্তর শেষ, একদম বোঝার আগে উত্তর হয়ে গেল, তাই না? এরপরে দেখো বলছে, দেখো অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন। দেখো রবীন্দ্রনাথ কত দুষ্ট ছিলেন। আমাদের এই যে অসুখ হওয়ার জন্য তিনি কি কি করতেন সেটা এখানে অ্যান্সার করা আছে, আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখো, ব্যায়াম করতেন বলে রবীন্দ্রনাথের স্বাস্থ্য খুব ভালো ছিল, রোগ বালাই হতো না। তিনি চাইতেন তার যেন জ্বর হয়, আর এ কারণে হ্যাঁ জ্বর হলে তার পড়তে হবে না, আর সেই জন্যই তিনি কি করতেন, বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, আর শীতকালে তো নানান কৌশল করতেন। দেখো, শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন, কিন্তু স্বাস্থ্য ভালো থাকায় যতই সেই সন্ধে দাঁড়িয়ে থাকুক না কেন, রোদে বৃষ্টিতে ভিজুক না কেন, ঠিক আছে, রোদে খেলুক অথবা বৃষ্টিতে ভিজুক না কেন, তার স্বাস্থ্য ভালো থাকায় তার কিন্তু অসুখ কম হতো। বাস এই পর্যন্ত তোমরা লিখে দেবে, উত্তর কিন্তু হয়ে গেল। কি বুঝতে পারলে? খুব সহজ কিন্তু এই অধ্যায়ের উত্তরগুলো দেওয়া খুবই সহজ। এরপরে দেখো বলছে যে কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? রবীন্দ্রনাথ অবাক হয়েছিলেন দুধের মধ্যে পানি থাকে, আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ ভীষণ অবাক হয়েছিলেন। আর রবীন্দ্রনাথের বিজ্ঞান পড়তে তো ভালো লাগতো, তাই বিজ্ঞানের সবকিছুই তাকে খুব আকর্ষণ করতো, বুঝলে? তোমাদের জন্য কিন্তু রবীন্দ্রনাথের লেখা বই আছে অনেকগুলো, তোমরা সুযোগ করে কিন্তু পড়ে নেবে। আমি তোমাদের জন্য কিছু বই কালেক্ট করে রেখে দেবো। আমার বাসায় যারা আসবে কিন্তু তারা এসে এই LEARN TO UNDERSTAND ক্লাসে এসে তোমরা কিন্তু এই বইগুলো পড়ে যেতে পারো। আচ্ছা, তারপর বলছে দেখো, আর যদি কেউ বইয়ের নাম জানতে চাও কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদেরকে বইয়ের রেফারেন্স দিয়ে দেবো, কোন বইটা পড়লে তোমাদের ভালো লাগবে, রবীন্দ্রনাথের লেখা তোমাদের জন্য কোন বইটা সেটা আমি রেফারেন্স তোমরা যদি চাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো, কমেন্ট সেকশনে অ্যান্সার করে যাবে। ওকে, বলছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তো অনেক কিছুই পেয়েছিলেন, কিন্তু উল্লেখযোগ্য দেখো এই যে শেষের আগের প্যারাতেই রয়েছে, রবীন্দ্রনাথ কবিতার জন্য 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছেন।
কি বুঝতে পারলে? আর তার পরেই একটা লাইন আছে রবীন্দ্রনাথের লেখা গান আমার সোনার বাংলা, এটা কি আমাদের বাংলাদেশের নাগরিকদের জাতীয় সঙ্গীত। এরপরে আছে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর। ও আমাদের প্রশ্নের উত্তর শেষ হয়ে গিয়েছে, এইবার তো গেল। পুরোটা সুন্দর করে তোমরা, এজন্য আমি বলবো যে পুরো গল্পটা, যেহেতু এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো সব হুবহু উত্তর কিন্তু গল্পের মধ্যে দিয়ে দেওয়া আছে, তোমাকে একটু শুধু বুদ্ধি করে বারবার পড়ে উত্তরগুলো এখান থেকে খুঁজে নেবে, দেখবে খুব চমৎকার একটা প্রস্তুতি হয়ে যাবে এই অধ্যায় থেকে তোমাদের। এবার বলছে দেখো তোমার ছোটবেলা রবীন্দ্রনাথের ছোটবেলার মিল ও অমিল লেখো। তোমার ছোটবেলাটা কেমন তুমি লিখবে, রবীন্দ্রনাথের ছোটবেলার সাথে আসলে তোমার মিলে যায় কিনা, তুমি আসলে বৃষ্টিতে ভিজে অসুস্থ হতে চাও কিনা, অথবা বিজ্ঞান তোমাকে আশ্চর্য করে কিনা, কিংবা তুমি বাইরে খেলতে চাও কিনা, পড়তে বসতে চাও কিনা, এই বিষয়গুলো নিয়ে তোমার যদি কোনো মতামত থাকে সেটা এই দুই পাশে মিল অমিলটা লিখে ফেলবে। এটা কিন্তু বাড়ির কাজ দিয়ে রাখলাম, ঠিক আছে? বাক্য গঠনগুলো তৈরি করে রাখবে, আর এই মিল অমিলগুলো তৈরি করবে, আর যুক্ত বর্ণগুলো সুন্দর করে খাতায় লিখে রাখবে ক্লাস শেষ হওয়ার সাথে সাথে। আর যেটা করবে তোমরা খুব সুন্দর করে জোরে জোরে এই গল্পটা পড়ে ফেলবে, ঠিক আছে? তো তাহলে আজ এ পর্যন্তই থাকলো। রবীন্দ্রনাথের ছোটবেলা আমাদের জানাও হয়ে গেল, চমৎকার একটা গল্প। আর এভাবেই আমরা পরবর্তীতে তোমাদের বইয়ের আর যে গল্প এবং কবিতাগুলো আছে আমরা জানবো। বাংলাদেশে যে যে প্রান্ত থেকে আছো, যাদের স্কুলে যেতে সমস্যা এবং যাদের বাসায় টিউটর নেই, আমি আশা করি তোমরা আমার এই ক্লাস কন্টেন্টগুলো দেখলে তোমাদের অনেক সমস্যার সমাধান হবে। আর যদি যে কোনো বিষয় নিয়ে যদি কোনো জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আমি অভিভাবকের মাধ্যমে অবশ্যই জানাবে, তুমি নিজে ফোন ধরবে না কিংবা লিখবে না। আরও বড় হয়ে তারপর তুমি নিজের ফোন ব্যবহার করে কমেন্টস করবে। তো অভিভাবকদেরকে জানাবে তোমার ভালো লাগলো কিনা অথবা আরও কি জানতে চাও, তখন আমি অবশ্যই তোমাদের পাশে থেকে তোমাদের জন্য চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত থাকলো, ভালো থেকো, ধন্যবাদ।